থেকে আমার শাশুড়ি মা মানে এত ঠাকুরের মানে পূজা করছে, একবার সত্যনারায়ণের জন্য রেডি করলো, সত্যনারায়ণ দিল, সিন্নি দিল। এখন দেখেন কৃষ্ণের জন্য ভাগবত পাঠ হবে, তার বান্ধবীরা আসবে সবাই। একদম দেখুন, আমি তো এখন ভাত খাচ্ছি, তো ভাত খেতে খেতে এই তো দেখুন আমি এখন ভাত খাচ্ছি। তো ভাত খেতে খেতেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। ওই যে দেখুন টিভির সামনে সব কিছু রেডি করে রেখেছে, আসন টাসন প্রদীপ টদীপ জ্বালিয়ে। তো আমার এক হাতে মোবাইল, তার জন্য আমি ভিডিওটা অল্প বড় করতে পারছি না। শুধু বড়রে কি কয়, মানে একটু বড় করে দেখার লিগা, ও সরি সরি, জুম করতে পারছি না। তো শাশুড়ি মা এখন সব রেডি টেডি করে শাড়ি টাড়ি পরে বসে আছেন, উনার সব বান্ধবীরা আসবেন, তারপরে ভাগবত শুরু করবেন। তো তুমি কিছু বলো আজকের দিনটার বিষয়ে, কিসের জন্য আজকে ভাগবত পাঠটা দিচ্ছ? সামনে আসো, সামনে আসো, আমি এক হাতে জুম করতে পারছি না। আর ওইদিকে টমকে বাঁধা হবে। ওরা এসেও পড়েছে, ওরা এত ঠাকুরের ভক্ত। দেখুন আমাদের খাওয়াই শেষ হয়নি।
পূর্ণিমার উপলক্ষে।
হ্যাঁ, আজকে পূর্ণিমা প্লাস হনুমান জয়ন্তী, খুব ভালো দিন না মা?
তার জন্যই।
তার জন্য মা ভাবলো যে দিনের বেলায় সত্যনারায়ণ দিয়ে দিয়েছে, সিন্নি নিয়ে দিয়ে দিয়েছে, আর এখন মানে ভাগবত পাঠ দিবে। তো এখন মায়ের বান্ধবীরা সবাই একজন একজন করে আসা আরম্ভ হবে। তো ঠিক আছে, আমিও খেয়ে নিই, থালা টালা পরিষ্কার করে নিই, ডাইনিং টেবিল তাড়াতাড়ি সাফা করে নিই, সবাই আসবে। মায়ের সব বান্ধবীরা, ভাগবত পাঠের বান্ধবীরা এসে গেছে। আর উনি হলেন দেখুন গুজা ঠাম্মা, আমার দিদা, কালো দিদা, কালো দিদা। ভালো ভালো কথা কও, সব দর্শক বন্ধুরা দেখতাছে। ভালো ভালো কথা কও, রাধে রাধে বলো, রাধে রাধে। হ্যাঁ, সব দর্শকরা দেখবে। হ্যাঁ, হ্যাঁ, সব মায়ের বান্ধবীরা এসে গেছেন। কীর্তনী ভাগবত পাঠ করবেন এখন সবাই মিলে। আসুন সবাইকে, সবাইকে স্বাগতম।
স্বাগত, স্বাগত।
মা, বাথরুমে নিয়ে যাও, পা ধুই।
তুমি যাও, আচ্ছা।
আমি হাত ধোমু, আমি ভিডিওটা করতাছি, তোমরা যাইবা গা যে সইরার লিগা। তো এখানে সবকিছু রেডি টেডি করা হয়েছে, আর এখানে এখন ভাগবত পাঠ হবে, কীর্তন হবে, হাসি ধামালিও হবে মাঝে মধ্যে, না দিদা? মাঝে মধ্যে হাসি ধামালিও হবে, নাচ গানও হবে। হ্যাঁ।
ওরা এখন একের পর এক কীর্তন করবে, একটার পর একটা গান করবে, নাম করবে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা বানাতে পারবো না, কারণ আমার কালেকশনের টাইম হয়ে গেছে, আমি চলে যাব। আমি অল্প চন্দনের ফোঁটাটা লাগিয়েই চলে যাব।
দেবী সত্যবতী নমঃ। করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
কেউ কইতে পারবো না কার কখনে কেমন দিন আইব।
দেখো, কার কখন অন্তিম সময় কার কেমন হইব কেউ কইতে পারবো না। চেহারা বিকট হয়ে যাবো গা। এটা লইয়া কোনো কিছু হইব না।
সীতার ইয়ে করতো না, সীতার
চেহারা কার কখন কি হইব, কেউ তো ফেঁচা মতো হয়ে যাবো গা।
হ্যাঁ।
সুন্দর চেহারা হয়ে যাবো গা।
কেমন সুন্দর স্বামী জানি, সীতারে কইতাছে।
সুন্দর দিছে, দিয়া আবার দিছে গা।
সুন্দর স্বামী, আমি তো এরকম সুন্দর স্বামী পাই।
হ্যাঁ।
রামে মনে মনে তোমার দ্বাপরে গিয়া মনের আশা পূরণ করবে। এই যে কুব্জা।
তখন চন্দন পরাইতে গেল না।
কুব্জা ছিল শূর্পণখা।
শূর্পণখা।
শূর্পণখা, রাবণের বইন। এই যে ইয়েতে গেছিল, বনবাসে যে বিয়া করতে গেছিল, তখন কইছিল না, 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 কয় না, আমি আশা করে আইছি তোমার নাইলে বাইরে বিয়া করবো।
তারপর ওই
হ্যাঁ, তো বিয়া তো কইছে না, এই জন্মে হইব না। হ্যাঁ, এই জন্মে হইব না।
নাকটা কাটছে কে?
হ্যাঁ।
গুরুদেবে কইল না, আর যদি কোনো পুরুষের স্পর্শ করতে না পারে।
এই যে দ্বাপরে পরে কৃষ্ণ যে ওই যে চন্দন পরাইতে আইছে, এই কিন্তু
ওরা এখন ওদের কীর্তন করতে থাকবে বন্ধুরা, আর আমি এখন চলে যেতে হবে, আমার টাইম হয়ে গেছে, আমার কালেকশনের টাইম হয়ে গেছে। তো মা আমাকে একটা চন্দনের ফোঁটা লাগিয়ে দিল। তো এখানে আমি ভাগবতকে প্রণাম করে চলে যাচ্ছি। তো এখানে ভিডিওটি শেষ করছি।